নমস্কার বন্ধুরা, এপি ফ্যামিলি ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে সাপোর্ট করো। তোমরা তো অনেকভাবেই সজনে পাতার recipe খেয়েছো, এভাবে একবার সজনে পাতার বড়া বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য পুরো ভিডিওটা ভালোভাবে দেখো, একটু স্কিপ করো না। এই recipe টা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে সজনে পাতা, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, অল্প পরিমাণ চালের গুঁড়ো, হলদি পাউডার, লঙ্কা পাউডার, কালো জিরে, আর এখানে আমি জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ানটা ভালো করে হাতে ম্যাশ করে দিতে হবে, দিলে এর ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে সব শেষে পরিমাণ মতো লবণ দিয়ে অল্প, একদম অল্প জল দিয়ে শক্ত শক্ত করে মেখে ভালো করে মেখে নিতে হবে ভালো করে। আগে প্রথমে শুকনোটা মেখে নেবো সব পাতার সঙ্গে, তারপরে অল্প জল দিয়ে মেখে নেব। বেশি জল কিন্তু লাগবে না। ভালো করে মেখে নিয়ে লম্বা মতো একটা ডো বানিয়ে নেব। দিয়ে ডোয়ের গায়ে অল্প তেল লাগিয়ে দিতে পারো। ভালো করে ডোটা বানিয়ে নেওয়ার পরে তারপর এটা সেদ্ধ করতে দিয়ে দেব, ভাপাতে দিয়ে দেব ঢাকনা দিয়ে। যখন ভালোভাবে ভাপানো হয়ে দেখবে শক্ত হয়ে গেছে, তখন আস্তে করে নামিয়ে নিয়ে যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এটা পিস পিস করে কেটে নেব। পিস পিস করে ভালোভাবে কেটে নিতে হবে, পাতলা পাতলা করে, আলতো আলতো করে কেটে নেব। দেখো এরকমভাবে সবগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবারে কড়াইতে কিন্তু আগে থেকে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল লাগবে না, অল্প তেলেই কিন্তু এটা ফ্রাই হয়ে যায়, বেশি তেল লাগে না। দিয়ে এবারে একটা একটা করে ফ্রাই করে নেব। মিডিয়াম আঁচে কিন্তু এটা ফ্রাই করতে হবে। দিয়ে ভালোভাবে এদিক ওদিক উল্টে পাল্টে দেব। যখন দেখো উল্টো দিকটা ভালোভাবে ব্রাউন কালারে হয়ে যাবে তখন এইভাবে সবগুলো উল্টে দেব। এভাবে একবার বানিয়ে দেখো, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে, এমনিও খেতে পারো। আর সজনে পাতা তো আমাদের শরীরে খুবই উপকার। এভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। কত দেখো মুচমুচে হয়েছে। নর্মালি থেকে কিন্তু এরকমভাবে ভেজে খেয়ে দেখো, ভাত খেতে কিন্তু ভালো লাগবে।